না আসলে আমি প্রশ্ন করতে পারছি।
তুই প্রশ্ন করবি?
পিছিয়ে আসো, বড় জায়গা করো না, বড় জায়গা করে নিয়ে।
আমি তো বললাম বড় জায়গা করে নে।
আরে বড় জায়গা না করলে কি করে করবে?
দীপঙ্কর তো ব্লগটা করতে পারবি না বলে।
যদি না হয় না হবে, আমি
এই আমার টানা নেই।
যদি না লাগিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাহলে
সবাই বসে যান, সবাই বসে যান।
কি করছিস তোরা? এইখানটা বাইরে চল না, বাইরেটাই চল না।
ওখানে ধরে নিচ্ছি। দাদা একটু সরে যাও, দাদা একটু সরে যাও। আরে
একটু সাইড
একটু একটুখানি একটুখানি সাইড দিন আমাদেরকে।
সাইড দিন হয়ে যাবে।
আগে সব ফোন দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে ব্যস্ত হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আগে ওর সিএন এর আগে একটা প্রশ্ন আছে, করে নিই।
স্যার আপনার তো সিএন লাইভ চলাকালীন সাংবাদিককে মারধর তৃণমূল স্থানীয় নেতা।
ঢোকাও,
মালদায় রাস্তা দখল করে অবৈধ স্থাপনের গেট
লোকো ঢুকে দাও, লোকো ঢোকাও, লোকো তোলো, লোকো তোলো।
ভেঙে পড়ায় গুরুতর আহত হয় দুজন।
হ্যাঁ,
মালদায় যে দুর্ঘটনা ঘটেছে এগুলো ইচ্ছাকৃত। মেলা করবে, খেলা করবে, বিশাল বিশাল গেট করবে কন্ট্রাক্টরদের পয়সায়, এগুলো খুলবে না।
তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমাদের কাজটা করতে হবে, বেরিয়ে যাও।
আজকে এখন কালবৈশাখীর সময়, এর মধ্যে রাস্তাঘাটে ভেঙে পড়ে যাচ্ছে, দুজন মারা গেছে, তার দায়িত্ব কেউ নিচ্ছে না।
একটু পিছিয়ে আসো না, পিছিয়ে আসো না।
আর সে প্রশ্ন করতে গেলে মিডিয়ার উপরে অ্যাটাক করা হচ্ছে।
এ লোকো ধরে দাঁড়িয়ে আছে,
খুবই দুঃখজনক, লজ্জাজনক, এটা হচ্ছে নিন্দনীয়।
এই লোকোটা তোলো,
আমি এর প্রতিবাদ করছি। মানুষের জীবন যাচ্ছে, এটা জিজ্ঞেস করতে পারবে না কেউ, তাকে আক্রমণ করা হবে। তো মিডিয়ার এখানে কোনো অধিকার নেই, বিরোধীদের কোনো অধিকার নেই।
বসে যাচ্ছে ভাগীরথীর পাড়, যে কোনো মুহূর্তে ভিটে মাটি তলিয়ে যাওয়ার আশঙ্কা দিন গুনছে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ। ঘরছাড়া হয়ে স্কুলে আশ্রয় নিয়েছে বহু মানুষ।
লোকো তোলো, এবার লোকো তোলো। তুমি পিছিয়ে আসো, পিছিয়ে এসে লোকোটা তুলে দাও, ঝামেলা মিটিয়ে
একইভাবে ধসের আশঙ্কায় ভুগছে মালদার রাতুয়া এবং বিভিন্ন এলাকার।
দেখুন, মালদায় নদী ভাঙন ফারাক্কাতে এটা বহু বছর ধরে চলছে। তার জন্য কেন্দ্র সরকার কোটি কোটি টাকা খরচাও করে, প্রতি বছর দশ পনেরো কোটি টাকা দেয়, কিন্তু যখন জল বাড়বে তখন নিয়ে বোল্ডার করে ফেলে দেয়, সেগুলো প্রতি বছর পড়ে যায়, পরের বছর আবার টাকা খাওয়া হয়।
ওই যে প্রশ্নগুলো পাঠিয়েছি ওগুলো করিস। ওটা না, ওটা না, এটা দে না, তুই যেগুলো বলছিস ওগুলো ভালো প্রশ্ন।
আমি নিজেও গেছি দেখতে, আমাদের এমএলএ ছিলেন কৃষ্ণনগরের স্বাধীন দা, তার নিজের গ্রামটাই চলে গেল।
উপর লোকোটা একটু ডাউন করো তোমারটা।
এর স্থায়ী সমাধান চাই, সেই জন্য ভেতরে যে দুর্নীতি চলছে এটা বন্ধ হওয়ার দরকার আছে। টাকা দিলে হবে না, টাকা যেতে ঠিক প্রয়োগ হয় দেখতে হবে। আমি নিজে বিএসএফ এর স্পিড বোটে করে গিয়ে দেখেছি নিমতিতার ওখানে যেখানে ভাঙছে পাড়। এর স্থায়ী সমাধান প্রাকৃতিক ব্যাপার আছে, খরচা করলে আপনার খরচা যা হয়ে গেছে কয়েকশো কোটি টাকা, সেটাই যদি ঠিক মতো লাগতো তাহলে ব্যবস্থা হতো। কেন্দ্র সরকার, এজেন্সি এটা সিরিয়াসলি দেখা উচিত, নাহলে ওই এলাকাগুলো পুরো উড়ে যাবে।
তিন দিন পার হয়ে গেল ধসের, ফেলেছে মাথার ছাদ। হাওড়ার বেলগাছিয়ার গৃহহীন অনেকে, জল নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই, এবার গেল ছাদও। ছেলে মেয়েদের নিয়ে যাবে কোথায়? ক্ষুব্ধ এলাকার মানুষজন।
দুর্ভাগ্যের বিষয়, দুর্ঘটনা হওয়ার পরে ওখানে কোনো জনপ্রতিনিধি যাচ্ছেন না, পঞ্চায়েতের।
মাথার জায়গা কমান।
ঘাবড়াবার কি আছে? গিয়ে দাঁড়ানো উচিত, লোককে সেবা করা উচিত। দুর্ঘটনা হতে নির্মম হতে সরকারি কর্মচারীও যাচ্ছে না কেউ।
করছিস ওকে লোগোটা ঠিকভাবে ধরতে দে।
তাদেরকে মিনিমাম একটা ত্রিপল দেওয়া, তাদের চাল ডাল জলের ব্যবস্থা করা, এটুকু তো করা সর্বস্ব চলে গেছে।
হচ্ছে, সমস্যা নেই, সমস্যা নেই। লোগোটা তোল, উঁচু কর। লোগোটা উঁচু কর, ধরতে পারছো না?
এটা বলতে কি অসুবিধা আছে? ভোট নেওয়ার জন্য বড় কথা, ডেভেলপমেন্টের কথা বলবেন, বিপদে থাকবেন না, কিসের সব?
সিএনএন নিচে নেমে যাচ্ছে কেন লোগো?
হাল ফেরাতে কি সিপিএম এর এবার নীলে ভরসা? সোশ্যাল মিডিয়া সিপিএম এর যে কভার ফটো তার ডিবিতে ডিপিতে বদল করেছে, নীল আকাশ সাদা মেঘের ওপর হলুদ কাস্তে হাতুড়ি তারা, মানে কভার
একটু একটু ডান দিকে চাপো তো, ডান দিকে চাপো, ডান দিকে চাপো,
যদি যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে দেরিতে হচ্ছে।
ফটোতে
রামকৃষ্ণ পরমহংস দেবের ছবি লাগানো হচ্ছে, আরো কিছু কিছু হচ্ছে, বাঙালি হওয়ার চেষ্টা করছেন মানুষ। তো যদি করলেন তো সময় চলে গেছে, গাছ কাটা হয়ে গেছে, ডগায় জল দিলে কি হবে? যাই হোক, চেষ্টা করুন।
বিজেপি সিপিএম এর সুরে গলা মেলাচ্ছেন তোহা সিদ্দিকী। বাংলার মানুষ এদের কথার কোনো মূল্য দেয় না। তোহা সিদ্দিকীর কটাক্ষ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। হঠাৎ মন্ত্রীর গলায় ভিন্ন।
এইভাবে রাখো,
কি বলছেন আমি জানি না ভাই, বলতে পারবো।
দাদা বলছি বলছি নিজেকে কি হিন্দু প্রমাণ করতে চাইছেন মমতা, নাকি শিল্পের ওপর খোদ্দারি করছেন?
আপনার
আপনি আমি
ওনার নতুন করে কিছু প্রমাণ করার নেই মমতা ব্যানার্জি, উনি কি সবাই জেনে গেছেন। সে ফুরফুরা শরীফেও যান, ওরাও বিশ্বাস করে না, কারণ তারা বয়কট করে।
রাখো, এইভাবে রাখো।
আর দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি করেন সেটাও জানে সবাই যেটা ধোকা। আর ওনার সব কাজই রাজনৈতিক লাভের জন্য, সেগুলো কেউ বিশ্বাস করে না।
তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দেওয়ার পর আজ হলদিয়াতে সত্য সক্রিয় শুভেন্দু। হাইকোর্টের অনুমতি নিয়ে হলদিয়াতে মিছিল করবেন বিরোধী দলনেতা। তাপসীকে জবাব।
সারা পশ্চিমবাংলায় বিজেপি মিছিল করছে, শুভেন্দু অধিকারী আমাদের বিধানসভার নেতা, বিরোধী নেতা, তার নেতৃত্বে আন্দোলন চলছে সব জায়গায়। আর দুর্ভাগ্যের যে সব জায়গায় কোর্টের পারমিশন নিতে হচ্ছে, সরকার করতে দেয় না।
সেটা থেকে করতে হবে না,
তো হলদিয়া বিজেপিকে সাপোর্ট করেছে, আপত্তিকে করেনি, সেটা আজকে প্রমাণ
যেটা বলেছিল ওটা কর, ওটা ভালো প্রশ্ন। যেটা
রাজ্যের একাধিক বিধানসভায় ভোটের ফ্যাক্টর গড়ে দিতে পারে হিন্দিভাষী ভোট।
দাদা একটা পুরো
রাজনৈতিক মহলে তাতে বিজেপি শিবিরের নজর থাকে এই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভার বিধানসভা ভিত্তিক ফল বিশ্লেষণ করে বিধানসভায় চোখ তৃণমূলের। শহর কলকাতা থেকে শিলিগুড়ি, খড়গপুর থেকে আসানসোল, দুর্গাপুর, হাওড়া থেকে মালদা বিধানসভা জুড়ে কৌশল সাজছে শাসক দল।
করছে।
হিন্দিভাষী ভোট।
যারা হিন্দিভাষী ভোট পায় না, কারণ যারা বলে বিহার ইউপির লোকেরা গুন্ডা, এরা এসে এখানে দাঙ্গা বাঁধায়, মারপিট করে, সেই মুখ্যমন্ত্রীকে ভোট দেবে না। তাই বিহার থেকে নেতা আনতে হচ্ছে, কখনো আর বিহারী বাবু শত্রুঘ্ন সিনহাকে, কখনো কীর্তি আজাদকে নিয়ে আসতে হচ্ছে ধার করে। যারা একদিন গালাগালি দিয়েছে, বিহারি বলছে, বিদেশি বলছে, বহিরাগত বলছে, তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কথা বলছে, সেই বিহার ইউপির লোকেরা কি ভোট দেবেন মমতা ব্যানার্জিকে? যতই চালাকি করুন উনি, কীর্তি আজাদ ওনার উন্নয়ন করে দেবেন না শত্রুঘ্ন সিনহা করে দেবেন? বললে দিলীপ ঘোষরাই করবে। সেই জন্য এখানকার মানুষ বুঝে গেছেন সারা ভারতবর্ষে ইউপি বিহারে পরিবর্তন হয়েছে, এখানে পরিবর্তন।
শিল্পের ওপরে খোরদারি করছেন মমতা ব্যানার্জি। আপনি আমি এয়ারপোর্টে কি কোনো মূর্তিতে টিপ বা শাঁখাপলা পরাতে পারবো?
ছাড়ুন, এসব কথার কোনো উত্তর হয় না।
আচ্ছা, একশো লাস্ট।
একটা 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 একটা।
সকালে হয়ে গেছে ভাই।
আপনি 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 নতুন করে আবার বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে দেখা যাচ্ছে একটা বিষয় উঠে আসছে সামনে, আপনাকে কি কোনো নতুন ভূমিকায় দেখা
আমি চিরপুরাতন নিত্য নূতন, সবসময় অ্যাক্টিভ আছি।
নতুন ভূমিকায় দেখা যাবে? নতুন কোনো ভূমিকায় দেখা যাবে?